বাংলাদেশ থেকে এসে শ্বশুরকেই বাবা বানিয়ে ভারতের ভোটার, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে। নাজমুল গাজী বাংলাদেশ থেকে হিঙ্গলগঞ্জের সুতিরাটি সর্দারপাড়ায় আসে। সেখানে আশ্রয় নেয় স্থানীয় নূর ইসলাম গাজীর বাড়িতে। তারপর বিয়ে করে নূর ইসলামের মেয়ে তাসলিমা বিবিকে। আর এখানেই শুরু গল্পের আসল মোড়। এরপর স্ত্রীর বাবাকেই নিজের বাবা সাজিয়ে তৈরি করে ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি সরকারি নানান নথি। দীর্ঘদিন ধরে এসব নথি দেখিয়ে সে সরকারি সুযোগ সুবিধা ভোগ করে এসেছে। মঙ্গলবার রাজ্য জুড়ে শুরু এসআইআর, আর বিএলওরা যাচ্ছেন বাড়ি বাড়ি ভোটার তালিকা যাচাই করতে। এখন নজর এই বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম আদেও তালিকায় থাকে কিনা, না বাদ পড়ে। যদিও এই বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সরব হয়েছেন।
শ্বশুরকে বাবা সাজিয়ে আপনি ভোটার লিস্টে নাম তুললেন কেন?
আমাদের আদি বাড়ি ছিল হাসনাবাদ কালীবাড়ি।
হুম,
ও ওপারে কালীবাড়িতে। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তাই সেখানে তো তাহলে আপনার বাবাকে,
আমার বাবারা ওখানে চলে গেলে আমি যাই।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে বাবার নাম দিয়েই তো আপনি তো ভোটার লিস্টে নামটা তো তুলতে পারতেন।
তাহলে বললেই ভালো হতো।
আপনি তো আপনার বাবার নাম দিয়ে তো ভোটার লিস্টে নাম তুলতে পারতেন।
সে ওদের ওদের এখানে ছিল না সে সময়। আমার দাদা যখন দাদার মানে বাবা বাবারা চলে গেল সেই সময় বাবারা চলে গেছে।
কোথায় গিয়েছিল? বাংলাদেশে গিয়েছিল?
হ্যাঁ, আমি আমার মামার কাছে মানুষ, ওই এই
তাহলে তো
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে বাবা, তাহলে
আমার মামা, ওই মামা বাড়ি।
না, তাহলে দু হাজার তাহলে দু হাজার দু সালেও তো আপনার ভোটার লিস্টে নাম নেই।
বাবা বাংলাদেশে গিয়েছিল।
না না।
নুর ইসলাম গাজী আপনার কি হয়?
বাবা হয়।
আপনার বাবা। তা আপনার বাবাকে আপনার স্বামী বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, কারণটা কি?
কারণ এখানে মামার বাড়ি মামার বাড়ি থাকতো, হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে করেছি। তারপর আমার বাবার ওই কাগজপত্র হয়ে।
বললাম যে একজন বাংলাদেশি ইন্ডিয়ান একটা মেয়েকে বিয়ে করে তার শ্বশুরের পরিচয়ে নিজের পরিচয় দিয়ে সেখানকার ভোটার লিস্টে নাম তুলেছেন। তো এটা একদম ঘৃণ্য অপরাধ, এটা করা ঠিক হয়নি। তো আমি অবশ্যই প্রশাসনকে জানাবো যে যাতে নির্বাচন কমিশন এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা।